দখল করবে সব জায়গায় দখল করবে ওদের সরকার না ওদের মুখ্যমন্ত্রী আছে না এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি পারিবারিক পার্টি হয়ে গেছে মানে যারা আছে দাসত্ব করছে পুলিশ দায়িত্ব সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দিব দেখবেন পুলিশের গাড়ি ছিল যেই যেই ওরা এসেছে পুলিশ গাড়ি বলছি এ তুমি কিছু দখল করবে সব জায়গায় দখল করবে ওদের সরকার না ওদের মুখ্যমন্ত্রী আছে নজরুল কাজী নজরুলের গান গান না ওদের মুখ্যমন্ত্রী ওরা একই দুইটি জাতীয় সড়কে পাগল ছাগলের কথার উত্তর

ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকে নিয়ে সেই উত্তরটা দিন আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি কেন ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি পারিবারিক পার্টি হয়ে গেছে মানে যারা আছে দাসত্ব করছে বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক ওরা কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি রাখে এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন ভেটারেন চোর বিজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বাল বলেছে অভিষেক ব্যানার্জি দাদা আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে না চলান না আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভুতুরে ভোটারকে রোখার চেষ্টা কি বলবে বায়োমেট্রিক বসালে একদম হবে চলাই বসিয়ে দিলে আপনার আই এবং নাম একদম যেটা রেশন দোকানে হচ্ছে এখানে থ্যাংক ইউ